হ্যালো ফ্রেন্ড, আমি নবনীতা, নবনীতা's ক্রিয়েশনে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে এসেছি সম্পূর্ণ একটা নতুন রেসিপি, bori varta। আর এর জন্য প্রথমে বড়িগুলোকে হালকা করে ভেজে রাখতে হবে। এবার বড়িগুলোকে অল্প জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে যাতে বড়িগুলো নরম হয়ে যায়। এবার কড়াইয়ে কিছুটা সর্ষের তেল দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে ছোট করে কেটে রাখা আলুগুলোকে এর মধ্যে দিতে হবে। এবার আলুগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। এদিকে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে আর চার পাঁচটা রসুন ছাড়িয়ে রেখে দিয়েছি। আলুগুলো যখন অল্প ভাজা ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, সাথে রসুনগুলোকে ঘষে একসাথে দিয়ে দিলাম। আর এই সময় গ্যাসের ফ্লেমটা রাখতে হবে মিডিয়াম টু হাই। এবার পেঁয়াজ আর আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প লবণ দিয়ে দিলাম। একটা মিডিয়াম সাইজের টমেটোকে কেটে দিয়ে দিলাম। এবার এক চামচ হলুদ দিয়ে দিলাম। এবার আন্দাজ মতো লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে হবে, তবে ঝালটা যে যেমন খান তেমন দেবেন। এবার ভালো করে কষিয়ে নিতে হবে।
কষাতে কষাতে যদি শুকনো হয়ে যায় তাহলে সাইড দিয়ে একটু জল দিয়ে কষিয়ে নেবেন। কষানোটা ভালো মতো হয়ে গেছে। এবার এর মধ্যে বড়িগুলো দিয়ে দিতে হবে। বড়িগুলো দিয়ে মিনিট দুয়েকের মতো নাড়াচাড়া করে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা রাখতে হবে মিডিয়ামে। বড়িগুলো এর মধ্যে দিয়ে ভালো মতো নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার অল্প করে জল দিয়ে ফুটতে দিতে হবে। রান্নাটা যেহেতু একটু মাখা মাখা হবে তাই জলের পরিমাণটা অল্প দিতে হবে। এবার মিডিয়াম ফ্লেমে ফুটতে দিতে হবে। সব শেষে একটু চিনি দিয়ে দিতে হবে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, রান্নাটা প্রায় হয়ে এসেছে। তাহলে তৈরি হয়ে গেল bori varta। সবশেষে চারটে চেরা কাঁচা লঙ্কা বড়িগুলো ওপরে দিয়ে দিতে হবে। রান্নাটা একবার ট্রাই করে দেখবেন, অসাধারণ লাগে। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।